আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অনেক সময় অনেক ভাইরা মেসেজ করেন, বিশেষ করে বিভিন্ন দেশে যখন কেউ ট্যুরিস্ট ভিসা যায় বা ওয়ার্কার ভিসা যায়, সেক্ষেত্রে এই জিনিসটার প্রয়োজন হয়, পুলিশ ক্লিয়ারেন্স বা তারিফ ও রাতিব, অর্থাৎ স্যালারি সার্টিফিকেটের প্রয়োজন হয়। স্যালারি সার্টিফিকেটটা তো অবশ্যই কফিলের, আপনি যদি কফিলের চেম্বার অফ কমার্স থাকে তাহলে আমরা করে দিতে পারবো, আর পুলিশ ক্লিয়ারেন্সও আমরা করে দিতে পারবো। যেহেতু আমাদের মুক্ত খেদামাত অর্থাৎ ইলেকট্রনিক সেবা, অর্থাৎ অনলাইন কিছু যত সেবা আছে আমরা দিয়ে থাকি, তাহলে এই দুইটা সেবা আমরা এখান থেকে দিয়েই, অনেক হয়তো বা জানান নাই বিষয়টা। সেক্ষেত্রে আপনার স্যালারি সার্টিফিকেটের জন্য অবশ্যই অবশ্যই কফিলের সিজিল দিয়ে থাকতে হবে। যদি সিজিল না থাকে সিজিল করে দেওয়া যাবে, তবে আপনার সেম মুয়াসাসার উপরে থাকতে হবে আপনাকে। অর্থাৎ আপনি যদি একটা ধরনের মুয়াসাসা আছেন, ওই মুয়াসাসা সিজিল নাই, আপনি যদি একটা সিজিলওয়ালা একটা মুয়াসাসা করেন, আপনাকে প্রথমে সিজিলওয়ালা মুয়াসাসা নিতে হবে, নিয়ে তারপরে ওখান থেকে চেম্বার অফ কমার্স করলে ওই কাগজটা দিয়ে আপনি কাজ করাতে পারেন। চাইলে আপনি অনেক সময় ওয়াস্তা বা বিভিন্ন মাধ্যমে কিন্তু এগুলো করা যায়। আর দ্বিতীয় কথা হলো আপনার পুলিশ ক্লিয়ারেন্স যে বিষয়টা বলতেছিলাম, সেটা যদি আপনি করতে চান শুধুমাত্র আপনার আপসে দিলে হবে, আমরা এখান থেকে আপনাকে এটা করে দিতে পারবো। আপনি সৌদি আরবের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আমরা আপনাকে এটা একদিনের ভিতরে আপনাকে করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় প্রবাসী ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সেবার প্রয়োজন হলে মুক্তবাল জাহানের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।